হুম, এই যে সুমন, ঠিক আছে,
ওই সালা
হ্যাঁ, হুম,
জঙ্গা নামলো।
এইসব এসছে নাকি?
জঙ্গা, হুম
হ্যাঁ, ওই দিক দিয়ে এলো বাইকগুলো, এই যে সূর্যকে মারছে
ব্যাট
হুম
মেয়েরা,
ব্যাট দিয়ে বোধ নাকি ওটা?
হুম, ব্যাট আমার বউ বলেছে ব্যাট দিয়ে মেরেছে।
ব্যাট না উইকেট।
এই যে সূর্যকে ফেললো।
ওই ব্যাট নিয়ে মারছে।
ওই এসে লাথি মারছে প্রীতম, ঠিক আছে, প্রীতম লাথি মারছে।
হুম হুম, অভি দাঁড়িয়ে আছে, অভি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হুম হুম, ওই গুল্লুকে সবাই মিলে ঘিরে মারছে।
বাবুরা আরো এসছে, এক আর এক গাড়ি এসছে, এই বৌদি গেল।
হুম,
কোথায় মারপিটটা হয়েছে?
ওই তো সামনে।
ওই দেখ,
ওই যে গুল্লুকে ফেলে মারলো, ওই যে ব্যাট বল,
এই দাদা মারলো, এই দাদা মারলো,
হুম
ওই যে গুল্লুকে মারছে ফেলে, ওই যে ব্যাট বল স্টিক দিয়ে।
দাদা মারলো।
হুম, ঠিক আছে।
আমি ওটা হাফ প্যান্ট পরে।
আমাদের কত ঘন্টা আশ্বাস দিয়েছে যে এই আসছি এই আসছি, এখনো কেউ এসে পৌঁছতে পারেনি। তাহলে আমরা কাদের ওপর ভরসা করবো? সম্মান করে না, মহিলাদের সম্মান করে না,
কোনোদিন মহিলাদের সম্মান করে না। রাস্তায় গেলে
দেশে নাকি মহিলাদের এত আইন কানুন কোথায়? আমরা কোথায় পাচ্ছি এইসব? কিছুই তো পাচ্ছি না। আমরা কি করবো? আমাদের সাহায্য করবে কারা?
কতক্ষণ লাগবে বলতে? কতক্ষণ ধরে?
আরে দাঁড়ান না, বলতে দিন।
সিসিটিভি তো রয়েছে এখানে, তাহলে এখনো পর্যন্ত কোনো প্রমাণ পেলাম না। পুরো বারো ঘন্টা হয়ে
ভীষণ আতঙ্কিত
আতঙ্কিত, ভীষণভাবে আমরা চাইছি এর শাস্তি হোক,
যে
যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, আর কিছু বলার নেই।
করেছে তাদের শাস্তি হোক।
কেননা মা আর তার সন্তান যেভাবে পড়ে রয়েছে তাদের দেখে আমাদের আর কিছু মানে ভাষা নেই, আমাদের ভাষা হারিয়ে যাচ্ছে বলার।
বাচ্চাটাকে, বাচ্চাটার মাকে নৃশংসভাবে মারা হয়েছে,
কি বলবো বলুন? আমরা আমরা এখনো কিছু পাইনি।
সঠিকভাবে আমরা কিছুই পাইনি।
ওনারা এসেছে কি করছে আমরা কেউ জানি না।
এখনো কাউকে অ্যারেস্ট করা হয়নি তো, ওনারা আশ্বাস দিচ্ছে।
আসল যারা দোষী তাদের এখনো অ্যারেস্ট করা হয়নি।
এখনো কিচ্ছু ধরা হয়নি।
যারা কোনো কিছু করেনি, ক্লাবে ছিল, তাদের তুলে এনে হাজতে রাখা হয়েছে, কিন্তু এখনো তারা আছে কি আমরা কেউ জানি না। কিন্তু যাদের নিয়ে এসেছিল তারা কিছু ছিল না, তারা দোষে মানে সেই পয়েন্টে যা হয়েছে ওরা কিছুতে ছিল না। যারা দোষী তারা পালিয়েছে। কি কি মানে মুখে তাকে এমনভাবে ওই উইকেটের বাড়ি মারা হয়েছে, তার সাতখানা দাঁতকে ফেলে দেওয়া হয়েছে।
করেছে তিনটে দাঁত পুরো মাড়ির মধ্যে আটকে গেছে।
এইবারে তিনটে দুটো দাঁতকে তোলা হয়েছে, তিনটে দাঁত সাইড হয়ে গেছে, দুটো দাঁত মাড়িতে আটকে আছে।
কাল অপারেশন করানোর জন্য
আর এমন অবস্থা, তার হাতে মাকে মেরেছে, তার হা উইকেট দিয়ে গাঁট গাঁটগুলোকে ফাটিয়ে দিয়েছে মেরে। একটা মহিলার সাথে যদি এরকম হয় তাহলে আমাদের কি ভরসা রইল? আমরা কার উপর ভরসা করে চলবো? অনেক অভিযোগ, এরা দুদিন ছাড়া হাজতে থাকে, এদের আবার তুলে রাখা হয়, এরা আবার আরম্ভ করা হয়।
অনেক প্রচুর অভিযোগ, প্রচুর অভিযোগ। ওরা এলাকার দুষ্কৃতী। আর এখানকার লোকেরাই সাহায্য করে।
আমার বৌদি বুবুন দাস, তার বয়স বুবুন পাঁজা, তার বয়স চল্লিশ, আর তার সন্তান সায়নদীপ পাঁজা।
বুবুন পাঁজা চল্লিশ।
আপনারা ক্লাবটা কেন রেখেছেন? ক্লাবটা কিছু প্রতিবাদ এত তো হয়েছে ঝামেলা। কি করবে স্যার? ক্লাবে আসা কি করে? আরে এটা কেউ কখনো আসবে? কতদিন কতক্ষণ আমরা অপেক্ষা করবো? নিশ্চয়ই এলাকার মধ্যে কেউ ঘুরছে। আপনারা কেন করছেন না? কেন আপনাদের উপর আমরা করছি? ছেড়ে দিন হাত থেকে। আপনি হ্যান্ডওভার করুন। আপনারা উপর মহলে পাঠান। আমরা আমরা করবো তাহলে স্যার। আমরা গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, রাহুল গুপ্তার গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, জয়ন্ত সিং এর গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, জঙ্গার গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার তালতলা উঠিয়ে দেওয়া হোক, হোক। তালতলাকে এখান থেকে দুষ্কৃতীগুলোকে বের করে দেওয়া হোক, কারণ এখানেতে তালতলার যে কটা ছেলে রয়েছে, জয়ন্ত সিং সেই ছোট ছোট বাচ্চাগুলোকে নেশা করিয়ে এখানে রেখে দেয়, টাকার গরম দেখিয়ে এখানে চলে। পুলিশদেরকে সবাইকে কিনে রেখে দিয়েছে জয়ন্ত সিং। কিসের জন্য করছে ওরা? কে এখানকার রূপা? আর সব বড় বড় মাথাদেরকে কিনে রেখে দিয়েছে কিসের জন্য? আজকে আমাদের বাড়ির সঙ্গে হয়েছে, কিছুদিন পরে আপনাদের বাড়ির সঙ্গেও হবে। আমরা সাধারণ মানুষ, আমরা আদৌ কিচ্ছু নেই। কখন থেকে আশা নিয়ে বসে রয়েছি, সিসিটিভি ক্যামেরা এখানে লাগানো রয়েছে, কখন আসার কথা, এখনো এসছে, এখন পর্যন্ত বের করতে পারলো না। মানে এটাকে নিশ্চয়ই কিছু একটা জালিয়াতি কিছু একটা করেছে, সেই কারণেই বের করতে পারছে না। নাহলে এতক্ষণ ধরে সিসিটিভি ফুটেজ লাগে একটা বের করতে। এখানে তো এইভাবে যাওয়া হবে না এখন। এখানে কিছু বলেনি, আমরা চাই শুধু শাস্তি, আর কিচ্ছু চাই না। আমাদের শাস্তি দিয়ে দিক ব্যাস। একজনকে পেরেছে, একজনকে পেরে বাদ বাকি পাঁচজনকে দেখিয়ে দিয়েছে যে এরাও করেছে, কিন্তু আদেও ওরা কিছু করেনি, একজন করেছে।
যারা দোষী না তাদের গ্রেপ্তার করা হয়েছে, যারা দোষী তাদের গ্রেপ্তার করা হয়নি, ওরা করেনি। যারা মেন
মেন করে তো সব পালিয়ে গেছে, ওদের তো সাহসই নেই।
তাদের পালা পালিয়ে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে।
বাড়িতে সব থেকে বেশি সাহায্য করেছে।
যারা দোষী তাদের কিছুতেই শাস্তি দেওয়া হচ্ছে।
অদিতি বল্লভ, আমি বোন হই, মানে পিসির মেয়ে।